মুখ্যমন্ত্রীর কাছে বেকার ও কর্মচারীর স্বার্থে বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো কর্মচারীদের 22% ডিএ, 8th Pay Commission চালু করবার ব্যাপারে পজিটিভ চিন্তাধারা এবং 7 পে কমিশন সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা। 2022 সাল থেকে যে চাকরি প্রসেসগুলো মানে আটকে আছে, সে কী ধরনের সমস্যা আটকে আছে, কোনো আইনি বেড়াজাল আছে কিনা, তার সমাধান করে চাকরি প্রসেসগুলো কমপ্লিট করা, যেরকম Special Executive, Fire Service, Jail Police, STGT। তাছাড়া আরেকটা দাবি যেটা জানিয়ে এসেছে বা জানিয়ে আসছে, সেটা হলো অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ। এই দাবিটা জানিয়ে আসছে বা এই দাবি সনদ তুলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ত্রিপুরা জাতীয় কংগ্রেস থেকে। এই দাবি সনদগুলোর উপর ভিত্তি করে মুখ্যমন্ত্রী কী অ্যাকশন নেয়, সেটাই নির্ভর করছে সময় সাপেক্ষে। দাবি সনদগুলো যদি আমরা এক নজরে দেখি, 1 নম্বর দাবি সনদ, রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া 22% ডিএ অবিলম্বে মিটিয়ে দেওয়ার লক্ষ্যে সৌসত্য কমিশনের রিপোর্ট কার্যকরী করার পূর্বেই তা মিটিয়ে দেওয়া। সৌসত্য কমিশনের রিপোর্ট কার্যকরী বলতে সৌসত্য কমিশন অক্টোবর 2025-কে টার্গেট ধরে আগামী 5 বছরের জন্য অর্থ বরাদ্দ করবে। তাই অক্টোবর দুই হাজার মানে 25-এর ভিতর যাতে কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়, তা পিএসইউ এডিসিতেও কার্যকর করা। দেশব্যাপী যে অষ্টম বেতন কমিশন চালু করার ব্যাপারে উদ্যোগ শুরু হয়েছে, তা আমাদের রাজ্যেও কার্যকরী করতে হবে এবং অবশ্যই অষ্টম বেতন কমিশন চালু পূর্বে সপ্তম বেতন কমিশন মোতাবেক বেতন কম সমস্ত কর্মচারীদের প্রদান করতে হবে। সপ্তম বেতন কমিশনের সমস্ত সুযোগ সুবিধা এখনও কর্মচারীরা পায়নি, যেখানে এইচআরএ তে 3000 টাকা সিলিং, সেন্ট্রালে যেখানে 30, 20, 10%, ত্রিপুরা গ্র্যাচুইটি 10 লাখ, যেখানে সেন্ট্রালে 25 লাখ। তাছাড়া আরও পেনশন, অন্যান্য সুযোগ সুবিধা আছে, যেখানে provident fund, medical অ্যালাউন্সের মতো সুযোগ সুবিধা থেকেও ত্রিপুরা কর্মচারীরা অনেকাংশ বঞ্চিত হচ্ছে। সেই সপ্তম বেতন কমিশনের বেনিফিট বা সুবিধাগুলি সবাইতে তুলে ধরা। আরেকটা যে বেনিফিট যেমন এমএসিপি বা বকেয়া ডিএ, এগুলো আগে তুলে ধরা, মানে কর্মচারীদের দিয়ে দেওয়া অক্টোবর 2025-এর ভিতর, তারপর অষ্টম বেতন কমিশন বিষয়ে কোনো পজিটিভ চিন্তাধারা নেওয়া। 2 নম্বর দাবি সনদে ছিল সমস্ত যে অনিয়মিত কর্মচারী আছে, ত্রিপুরা বিভিন্ন দপ্তরে যে অনিয়মিত কর্মচারী আছে, যেরকম আমাদের স্বাস্থ্য দপ্তরে আছে জিডিএ, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে আছে ডিআরডব্লিউ, পিটিডব্লিউ বা চুক্তিবদ্ধ কর্মচারী, সর্বশিক্ষা আছে চুক্তিবদ্ধ কর্মচারী, পাম্প অপারেটররা আছে, অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পাররা আছে, সর্বশিক্ষা শিক্ষকরা বা কর্মচারীরা আছে, রেগার কর্মচারীরা আছে, এমন ফরেস্ট ডিপার্টমেন্টে কর্মচারীরা আছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টেই অনেক কর্মচারীরা আছে যারা অনিয়মিত বা চুক্তিবদ্ধ হিসেবে কাজ করছে। তাদের প্রতি যে দায়বদ্ধতা বা যে প্রতিশ্রুতি সরকার দিয়েছিল সেটা যাতে অক্ষর অক্ষর পালন করে, এই দাবিটাও জানিয়ে এসেছে ত্রিপুরার কংগ্রেস নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
তৃতীয় সর্ববৃহৎ দাবিটা জানিয়ে আছে, শিক্ষক সহ রাজ্য সরকারের যে সমস্ত দপ্তরের শূন্যপদগুলো আছে, এগুলো অবিলম্বে পূরণ করতে হবে। সেই ক্ষেত্রে সংরক্ষণ নীতি কার্যকর করতে হবে। সংরক্ষণ নীতি কার্যকর করে শিক্ষক বা কর্মচারী পদে যে শূন্যপদগুলো আছে ত্রিপুরা রাজ্যে, সেই শূন্যপদগুলো অবিলম্বে পূর্ণ করতে হবে। আধা সরকারি সহ বেসরকারি সকল ক্ষেত্রেই সংরক্ষণ মেনে নিয়োগ করতে হবে। রাজ্যের সকল ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক করতে হবে। চাকরি নিয়ে বিলম্ব প্রক্রিয়া বন্ধ করতে হবে। বিলম্ব প্রক্রিয়াগুলি বন্ধ করতে হবে। শিক্ষক সহ কিছু কিছু দপ্তরে ঘোষিত চাকরির ইন্টারভিউ হয়ে আছে, পরীক্ষা হয়নি, ফিজিক্যাল হয়ে আছে, পরীক্ষা হয়নি, পরীক্ষা হয়েছে, পরীক্ষা বাদ দিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষা হয়েছে, রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে না। কী ধরনের আইনি জটিলতা সৃষ্টির কারণে এই চাকরিগুলি প্রদান করা হচ্ছে না, চাকরি প্রসেসগুলি কমপ্লিট করা হচ্ছে না, তা প্রয়োজনে আইনি বিশেষজ্ঞ এবং প্রশাসনিক বিশেষজ্ঞের মতামত নিয়ে একটা সুষ্ঠু সমাধান সূত্র বের করে জটিলতা দূর করে চাকরি প্রদানে দ্রুত কার্যকর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দাবি জানিয়ে আছে। 2022 সালে চাকরি প্রসেসগুলো নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। 2022-এর চাকরি প্রসেস ভিত্তিতে উল্লেখযোগ্য যেমন ফায়ার সার্ভিস চাকরি প্রসেস প্রক্রিয়া, যেটা মাঝপথে পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, কোনো আইনি জটিলতা আছে, কোনো কারাপশন আছে, সেটা জনসমক্ষে তুলে ধরে আইন বা যারা বিশ্বাসযোগ্য আছে তাদের পরামর্শ নিয়ে নতুন করে পরীক্ষার ডেট ঘোষণা করে পরীক্ষা গ্রহণ করার জন্য আবেদন জানিয়ে এসেছে। 2 নম্বর আবেদন জানিয়ে এসেছে, জেল পুলিশ যে চাকরি প্রার্থীরা 2022 সালে ফিজিক্যাল দিয়ে বসে আছে, এখনও রিটেন হচ্ছে না, রিটেন হওয়ার ডেট দিচ্ছে না, ফিজিক্যাল কবে দেবে, মাননীয় মন্ত্রী, মাননীয় দপ্তর আইনি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে, যেহেতু কমিটির মেয়াদ শেষ, সেই সুষ্ঠু নিয়ম নীতির মাধ্যমে সেই নিয়ম নীতিটা কমপ্লিট করা, কারণ প্রচুর সংখ্যক বেকার জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়ায় আটকে আছে। এসটিজিটি নিয়োগ প্রক্রিয়া যেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই সংরক্ষণ নীতি না মানার জন্য সুপ্রিম কোর্টে কেসটা ঝুলে আছে। তারা দাবি জানিয়ে যাচ্ছে সংরক্ষণ নীতি মেনে যাতে এসটিজিটি ক্যান্ডিডেটের চাকরির ব্যবস্থা করা হয়, তাদের রেজাল্ট দেওয়া হয় এবং তাদের মেরিট লিস্ট ও চাকরি দেওয়া হয়। কারণ নতুন করে এসটিজিটি নিয়োগে বিজ্ঞাপন বেরিয়েছে, স্বাভাবিক যারা 2022 সালে এসটিজিটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করছিল তাদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করবে, তাদের মধ্যে একটা টেনশন বিরাজ করবে, তাদের মধ্যে একটা ডিপ্রেশন, কষ্টজনক পরিস্থিতি বিরাজ করবে। তাদের সেই সমস্যার সমাধান করেই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হলে ভালো হতো, কিন্তু সেই তো হয়নি। তবে তাদের যে সমস্যাটা, সংরক্ষণের সমস্যাটা, সেটা রাজ্য সরকার তৈরি করেছে, এসটিজিটি ক্যান্ডিডেটটা তৈরি করেনি। রাজ্য সরকারের ভুলের জন্য কেন এসটিজিটি ক্যান্ডিডেটটা ভুগতে হবে? রাজ্য সরকার যাতে নিজের ভুলের সংশোধন করে সংরক্ষণ নীতি ভালোভাবে প্রযোজ্য করে নিয়ম নীতি মেনে নিজের দায়বদ্ধতার, নিজের কর্তব্য বুঝে ক্যান্ডিডেটদের সহযোগিতা করা, যাতে তাদের আর 20, 25, 30, 40 বার আর যাতে ডেপুটেশন দিতে না হয়। তারা ভোটেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই তাদের যে সমস্যাটা সেটা আরও গুরুত্ব সহকারে দেখার জন্য আবেদন জানিয়ে এসেছে। পাশাপাশি 2022 সালে যে চাকরি প্রসেস আছে, আরেকটা চাকরি process special executive নিয়োগ প্রক্রিয়া, সেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া বিষয়ে একটা মানে কথা যেটা উঠে এসেছে সেটা হলো, এই চাকরি প্রসেসটাও 2022 সালের, এই চাকরি প্রসেসটাও কিন্তু এই যে ডেপুটেশন সেটার ভিতরে অন্তর্ভুক্ত। কারণ 2022 সালে চাকরি প্রসেস মাননীয় মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রীরা বারবার বিভিন্ন সময় বিভিন্ন দাবি জানিয়ে যাচ্ছে। তাই বিভিন্নভাবে বেকারদের মানে বক্তব্য পেশ করছে, কিছুদিন যথাসময়ে খুব শীঘ্রই অনেকগুলো বক্তব্য পেশ করছে, 45 দিন ডিসেম্বর মাসের ভিতরে। যাক, সেগুলোর ভিতরে ত্রিপুরা জাতীয় কংগ্রেস নেতৃত্ব যাচ্ছে না। কংগ্রেস নেতৃত্ব বলছে যে কোনো কি আইনি কোনো বেড়াজাল আছে কি না, কোনো কি প্রশাসনিক বেড়াজাল আছে কি না, কোনো সংরক্ষণ নীতি কি এখানে প্রযোজ্য হওয়ার কোনো ফর্মালিটি আছে কি না, তাই সেগুলো মেনে, স্বচ্ছতা মেনে যাতে চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট এবং অফার বিলি বন্টন করা হয়, সেই দাবি জানিয়ে যাচ্ছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্বের পক্ষে বা বিপক্ষে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য হলো ত্রিপুরা শিক্ষক কর্মচারী বা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য যারা কথা বলবে তারাই বর্তমানে আমাদের সাথে বা আমরা তাদের পক্ষ গ্রহণ করব। এখানে যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি তৎকালীন সময় ডিএ ডিক্লেয়ার করে, অবশ্যই এটা প্রশংসনীয় ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা অবশ্যই প্রশংসা করব। এখানে যদি বিরোধী দল থেকে কর্মচারী বেকার সাথে যদি কোনো ডেপুটেশন দেওয়া হয়, সেটা অবশ্যই প্রশংসনীয়। কারণ কর্মচারী বা বেকার চাকরিতে ভাই বোন হলো ত্রিপুরার চালিকা শক্তি। কর্মচারী যদি পর্যাপ্ত পরিমাণ সঠিক ডিএ পায় সেন্ট্রাল হারে, তাহলে ত্রিপুরা অর্থনীতি উন্নয়ন হবে। ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা চাকরি নিয়ে অপেক্ষা ওয়েট করছে, যারা চাকরির জন্য ওয়েট করছে, তারা যদি চাকরিটা পায়, সেই টাকাটাও কর্মচারী খাতে সেন্ট্রাল থেকে আসবে, সেটাও ত্রিপুরা অর্থনীতি লাগবে এবং বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের সংসার প্রতিপালনের যে ধারণ ক্ষমতা, সেটা বৃদ্ধি পাবে। তাই প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য। আমরা আশা করব বিরোধী দলগুলা সবাই সরকারের কাছে ডেপুটেশন দেবে এবং সরকারের কাছে দাবি জানিয়ে আসবে এইভাবে, যাতে সরকার সে বিষয়ে পজিটিভ চিন্তা ভাবনা করে। সামনে এই মাস 29, 19 তারিখে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। আশা করব বিধানসভা অধিবেশনের চেয়ারগুলা গরম না করে, সেখানে না ঘুমিয়ে বিরোধী দলগুলা যাতে, বিশেষ করে বিরোধী দলের কাছে আমাদের আবেদন থাকবে, বিরোধী দল যাতে সরকার পক্ষকে বারবার কোশ্চেন করে কর্মচারীদের ফেভারে, কর্মচারীদের ডিএর ব্যাপারে, পে কমিশন ব্যাপারে, অনিয়মিত নিয়মিতকরণ ব্যাপারে, এই যে চাকরি প্রসেসগুলো ঝুলে আছে, Special Executive, STGT, fire service, jail police বিষয়ে যাতে মুখ্যমন্ত্রী, দপ্তরের অন্যান্য মন্ত্রীকে যাতে কোশ্চেন করে, তাদের থেকে যাতে রিপ্লাই নেওয়ার চেষ্টা করে বিভিন্নভাবে। কারণ এটাই একমাত্র রাস্তা বিধানসভা অধিবেশন, যেখানে সমস্ত প্রশ্নের উত্তর এবং সমস্ত প্রশ্ন করা যায়। অন্যান্য ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্ন বা উত্তর পাওয়া খুবই মুশকিল। মাননীয় মন্ত্রী শান্তনু চাকমাও বলেছিল 6 মাসের ভিতরে কমপ্লিট করবো, হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল কিছুদিনের ভিতরে কমপ্লিট করবো, হয়নি। এই যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কেন পালন করা হচ্ছে না, সেগুলো যাতে বিধানসভায় যাতে কোশ্চেন করা হয়, বিরোধীদের কাছে আবেদন থাকবে। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে, আশিস সাহা থেকে শুরু, ব্রিজেশ সিনহা থেকে, আশিস সাহা থেকে বিধায়ক নেই, ব্রিজেশ সিনহা থেকে শুরু, গোপাল রায় থেকে শুরু করে বিরোধী দলে যে বিধায়করা আছে, বিরোধী দলনেতা আছে জিতেন্দ্র চৌধুরী, সবার কাছে আবেদন থাকবে এ বিষয়ে কোনো পজিটিভ চিন্তা করার। এবং সরকারের যে বর্তমানে ডিএ ব্যাপারে যে খবরগুলো উঠে আসছে, আশা করছি সরকার কর্মচারীদের ডিএর ব্যাপারে একটা সঠিক পদক্ষেপ নেবে। কারণ মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন প্ল্যাটফর্মে বলে যাচ্ছে ডিএর ব্যাপারে। অর্থাৎ ডিএ বিষয়ে কিছু একটা চিন্তা ভাবনা করেছে, নয়তো এত ঘন ডিএ ব্যাপারে কেউই বলতো না। সুশান্ত চৌধুরী বলছে, মুখ্যমন্ত্রী বলছে, সমস্ত মন্ত্রিসভার সদস্যরা ডিএর ব্যাপারে বর্তমানে positive positive news দিচ্ছে। অর্থাৎ সরকার এই বিষয়ে কিছু চিন্তা ভাবনা করেছে, কিন্তু কর্মচারী তখনই খুশি হবে যখন সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে অথবা দুই সংখ্যা ডিএ ডিক্লেয়ার করা হবে এবং বেকার চাকরি ভাই বোনের যে চাকরি প্রসেসগুলো আটকে আছে, সেই চাকরি প্রসেসগুলি দ্রুত কমপ্লিট করা হবে। এখন মাননীয় প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এই আবেদন জানিয়ে আসছে। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে এই যে ডেপুটেশনটি দিয়েছে তা পর্যালোচনা করে কী ধরনের সিদ্ধান্ত নেয় এবং সরকার ও কর্মচারী স্বার্থে ও বেকার স্বার্থে যে সিদ্ধান্তগুলো নেওয়ার সেগুলো কত শীঘ্রই নেয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.